জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে যে ভিডিওটি বানাতে চলেছি সেটি ভালো করে শুনবেন। এটা হচ্ছে রাশি এবং লগ্নের উপর ভিত্তি করে এই ভিডিওটি আজকে বানাচ্ছি। শুনতে থাকুন, স্কিপ করবেন না। আজকে একটা বিশাল খবর নিয়ে আসছি। একটা বিশাল খবর বলবো না, এটা একটা রাশি বা লগ্নের উপর কনসেপ্ট। এই মে মাস থেকে, মে মাসে যে কানেকশন তৈরি করছে, মে মাস, এপ্রিল মাস তো আপনার শেষের মুখে চলে গেল। এই মে মাসে একদম রাজকীয়ভাবে বা ডেভেলপমেন্টের দিক থেকে এই রাশিগুলি মানে সোনাই সোহাগা। কোন কোন রাশিগুলি বা কেন, এই ভিডিওটির কিন্তু সঙ্গে থাকতে হবে। আগে দেখুন এই রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে একটা অ্যাট্রাকশন কি রয়েছে, এই রাশি বা লগ্নের ডিফারেন্স কি। রাশি হচ্ছে আপনার মেন্টালিটি, আপনি কি ধরনের আপনার মেন্টাল, আপনি কি ধরনের কি চাইছেন, আপনার ক্ষেত্রে কি করতে চাইছেন, কি মোটিভ আপনার, এবং আপনার মানে নেচারটা কি, আপনি কি নেচার, এটা কিন্তু রাশি থেকে কিছুটা বোঝা যায়। এবং লগ্ন থেকে বোঝা যায় সেটি হচ্ছে আপনার কারকতা ক্ষমতা বা আপনি কতটা এগোতে পারবেন, আপনার দৈহিক বল বৃদ্ধি, দৈহিক কর্মক্ষমতা, আপনি কুড়ে নাকি কর্ম করতে চাইছেন, এবং আপনার আপনি মেন্টাল পেশেন্ট নাকি সাইকো পেশেন্ট নাকি মনোবল বৃদ্ধি হবে সেটা বলবে রাশি। আপনি মানে কোন মানে রোগে আক্রান্ত, কোন রোগে আপনি আক্রান্ত হতে পারেন সেটা বলবে লগ্নের দিক থেকে। আপনি কর্মক্ষমতা কতটা থাকবে, আপনার হার্ট ব্লক হবে কিনা, আপনার হাত পা ভাঙবে কিনা, আপনার অস্ত্রোপচার আছে কিনা, আপনার চাকরি হবে কিনা, সেটা সরকারি নাকি প্রাইভেট হবে, বা সেটা স্কুল টিচিং হবে না বিদ্যা বিক্রি করবেন, নাকি কোনো ইঞ্জিনিয়ারিং দিকে চাকরি আপনার হবে, না রেলের চাকরি হবে, কেন্দ্রে হবে নাকি রাজ্যে হবে, চাকরি কি লোকালে হবে নাকি দূরে হবে, আপনি কি মানে ফাটকা লটারি পাবেন নাকি জুয়ায় আপনি সর্বশান্ত হয়ে যাবেন, আপনি কি নেশাগ্রস্ত আপনাকে কেউ করতে চাইছে না আপনি নেশা করেন নাকি আপনি কোনো নেশাই করেন না, সেটা হলো মেন্টাল। আপনি মিথ্যা কথা বলেন নাকি সত্য কথা বলেন, এটা বলবে রাশি। আপনি ভীতু নাকি আপনি দুঃসাহসী, এটা বলবে রাশি। আপনি মানে কথাগুলোকে গল্পের ছলে কথাগুলো বলেন নাকি স্ট্রেট কাট কথা বলেন, এটা বলবে আপনার রাশি।
এই আপনার ক্ষেত্রে এই আপনি কাউকে মানে ক্ষতি করতে চাইছেন কিনা, বা কাউকে মানে পিন মেরে কথা বলতে চান কিনা, বা আপনি কাউকে কোনো রকম মানে ক্ষতির ইচ্ছা প্রকাশ করেন কিনা সেটা বলবে আপনার রাশি। আপনি কি খেতে ভালোবাসেন সেটা বলবে আপনার রাশি। আপনি কি ড্রেস পছন্দ করেন বা মেন্টাল প্লাস ফিজিক্যাল আপনাকে মানাবে, এই রাশি ইন্ডিকেট করবে। মন বলবে তুমি এটা করো, এবং ফিজিক্যাল সেটা আপনি লগ্ন প্লাস রাশি এই দুটোকেই কিন্তু মিশ্রিত হতে হবে। এই আপনি ভালো লয়ার হবেন, নাকি আপনি আপনি কোনো বিজনেসম্যান হবেন, নাকি আপনি ইঞ্জিনিয়ারিং হবেন, না পুলিশ হবেন, নাকি আপনি উকিল হবেন, নাকি আপনি জাজ হবেন, নাকি টিচার হবেন, না কলেজের প্রফেসর হবেন, নাকি সায়েন্টিস্ট হবেন, নাকি আপনি কোনো প্যানেল কম্পিউটারে চাকরি করবেন, এটা কে বলবে? আপনার জন্মকুণ্ডলী বা লগ্ন সাপেক্ষ। এই আপনার আয়ু কতটা সেটাও কিন্তু বলবে আপনার লগ্ন অধিপতি এবং আপনার তৃতীয় ভাব এবং অষ্টম ভাব, এবং এই আপ মানে লগ্নের বলবর্তা আপনার। এই সেই জন্য দেখবেন ম্যাক্সিমাম যে কালপুরুষের যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশি এই একটা করে কিন্তু অধিপতি এবং তিনটি করে নক্ষত্র। এই মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এবার এই মেষের অধিপতি গ্রহ মঙ্গল, দেখা গেল আপনার মানে রাশির অধিপতি আপনার মঙ্গল, এই আপনার দেখা গেল মেষ রাশি, তার নক্ষত্র দেখা গেল অশ্বিনী, এবার কেতু। তার মানে এই মঙ্গল আর কেতুর যে কানেকশন আপনার মেন্টাল চলবে। তাহলে কি বললাম, বোঝাতে পারলাম? তার মানে এই মঙ্গল, এই মঙ্গলের ভাইব্রেশন আর কেতুর কেতুর ভাইব্রেশন নিয়ে কিন্তু আপনার মেন্টালিটি চলবে। এবার মেন্টাল দেখতে হবে যে চন্দ্রের ওপরে কোনো গ্রহ বা বাজে গ্রহ বা শুভ গ্রহ দৃষ্টি করছে কিনা। যদি দেখা গেল চন্দ্রের উপর শনি দৃষ্টি করেছে, তাহলে আপনি হতাশ হয়ে যাবেন, ডিপ্রেশন, ভালো লাগছে না, সাইকো পেশেন্ট প্লাস কেতু, সন্তর্পণে থাকা, কিউরিওসিটি মনোভাব মানে করে রেখে দিলেন। এবং দেখুন সেই আবার শনি দৃষ্টি করলো আবার রাশির ওপরে, মানে কেতু, মানে কেতু আর মঙ্গল শনি। এই মঙ্গল অগ্নিকারক, কেতু হচ্ছে স্পিরিচুয়াল, শনি আবার ঠান্ডা। তার মানে তিনটে ফিকশন আপনার মেন্টাল কি আসতে পারে সেটা বিচার করতে হয়। এই আপনারা শুধু দিয়ে দিলেন যে দিদিভাই রাশি দিয়ে দেন, ডেট অফ বার্থ দিয়ে দিলেন, এটা সোজা জিনিস নয় ভাই। হ্যাঁ, হয়তো ভাবেন যে খুব সহজ, এগুলোকে চার্টগুলোকে বিচার করতে হয়। হুম, হয়তো অনেকে দেখেন বলেন বলে দেন বিনা পারিশ্রমিকে, কিন্তু সেটা নয়। এবার দেখা গেল যে ভরণী নক্ষত্র, মেষ রাশির শুক্র দশায় জন্ম, সেখানে আবার শনি দৃষ্টি করলো, তাহলে কি হবে? এই মঙ্গল শুক্র শনি, তার মানে ইঞ্জিনিয়ারিং হতে পারেন আপনি, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন, আপনি ইঞ্জিনিয়ারিং হতে পারেন, ভালো ডাক্তার হতে পারবেন, ভালো শিল্প হতে পারবেন, ভালো গান করতে পারবেন, ভালো বাদ্যযন্ত্র বাজাতে পারবেন, ভা ভালো ভালো লাক্সারি ভালো করতে পারবেন, লাক্সারি জীবনযাপন আপনি করতে পারবেন। এবার দেখা গেল মেষ রাশি কৃত্তিকা নক্ষত্র, রবি দশায় জন্মেছেন, শনি আবার দৃষ্টি করলো, তার মানে কি হলো? আপনি দাম্ভির্য অহংকার ভাব, মানে মানে কি বল মানে অহংকার অহংকার ভাব, আমি সব পারি সব জানি। শনি মাঝে মানে মাঝে মাঝে হতাশগ্রস্ত করে দেবে, কিন্তু রবি চাইবে যে না, আমি অহংকার ছেড়ে যাব না, নত আমি হব না, ঘ্যামের শেষ নেই। তার মানে একটা রাশি তিনটে ক্যারেক্টার। তাই বললাম মেষ রাশি এটাই হবে তা নয়, শুধু মেষ রাশি বলে যে এটাই হবে তা নয়। আমি যে কথাটা বলতে চাইছি বুঝতে পারলেন? হয়তো বলে দিলেন যে দিদিভাই আমার এই রাশি, একটা রাশি যদি তিনটে ক্যারেক্টার হয় তাহলে বারোটা রাশির কটা ক্যারেক্টার হতে পারে ভাবুন তো? ছত্রিশটা, মানে ছত্রিশটা ক্যারেক্টার হতে পারে, মানে আরও বেশি হবে। তার সাথে আবার দৃষ্টির ব্যাপার আছে, শনির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, মানে কেতু না রাহু, সেই দৃষ্টি বিনিময়, মানে চন্দ্রের বলবত্তা দেখার আছে। আবার চন্দ্র আবার আবার বৃশ্চিকে কিন্তু আবার চন্দ্র ডাউন হয়ে যাবে। এই বৃশ্চিক নিয়ে যদি আসি, এই বৃশ্চিক আবার সেই তিনটি নক্ষত্র, তিনটি নক্ষত্র কিন্তু বৃশ্চিকের। কি কি নক্ষত্র? এই বৃশ্চিকে দেখুন, এই বিশাখা একটা নক্ষত্র, সেও আবার মঙ্গলের ঘর, সেও কিন্তু আবার মঙ্গলের ঘর, বিশাখারও কিন্তু মঙ্গলের ঘর বৃশ্চিক। সেই বৃহস্পতি নক্ষত্র কানেক্ট করছে। তার মেন্টাল কেমন জানেন? তার মেন্টাল হবে উদার। বিশাখা নক্ষত্র সেই লগ্ন হোক বা রাশি হোক, বৃশ্চিকের মন হবে উদার, হতে বাধ্য। এবার তার আবার জ্ঞান থাকবে প্রচুর, সরি এই মানে মানে জ্ঞান থাকবে তার প্রচুর, ত্যাগ স্বীকার থাকবে প্রচুর। তারা ভালো সায়েন্টিস্ট হতে পারে, মানে বিজ্ঞানী হতে পারে। এবার দেখা গেল আপনার ক্ষেত্রে এই বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের জন্ম, মানে খুব চাপা মাইন্ডের, মানে রাগ হবে প্রচুর। মানে রাগ হবে কেন প্রচণ্ড রাগ হবে? এই শনি আর মঙ্গল ফিকশন, চন্দ্র শনি বীজযোগ হয়ে গেল, মানে মঙ্গলের ঘরে ফিকশন, মানে ওখানে ফিকশন তৈরি করে দিল, মানে ফায়ার, মানে এক সময় দেখবেন উঠবে আর পড়বে, উঠবে আর পড়বে।
এরকম ব্যাপার আছে। এবার দেখতে হবে চার চন্দ্রকে দৃষ্টি করছে, এই চন্দ্রে কি রাহু দৃষ্টি করছে না কেতু দৃষ্টি করছে না মঙ্গল দৃষ্টি করছে না বৃহস্পতি দৃষ্টি করছে না শনি দৃষ্টি করছে, সেটা দেখতে হবে। তাই একটা রাশির ওপরে আবার দৃষ্টির ব্যাপার আছে, আপনি কি করবেন। তাই বারবার বলি রাশিটা ফ্যাক্টর হয়, কিন্তু টোটাল চার মানে চারটা ফ্যাক্টর। জ্যোতিষ শিখতে গেলে কোন কোন ভাব প্রয়োজন হয়, যেমন আছে এই জ্যোতিষ শিখতে গেলে দ্বিতীয়, এই যে কথা বলবো আমি, আমার কথা যে মিলবে, দ্বিতীয় ভাব মানে ভাব প্রকাশ করবার একটা জায়গা, আমি যে বলবো এই দ্বিতীয় ভাব, অষ্টম মানে স্পিরিচুয়াল গোপন জায়গা, এ সেটা জানতে পারবো তো লোকটা কি করতে পারে, লোকটার কি হতে পারে, অগ্রিম বার্তা দিয়ে দেবো। এই দ্বিতীয় অষ্টম কেতু থাকতে হবে, বৃহস্পতি কানেক্টেড করতে হবে, মানে আবার শনি থাকতে হবে, আবার তন্ত্র লাইনে থাকতে গেলে কেতু থাকতে হবে। অনেক ভাঙার ব্যাপার রয়েছে, অনেক ভাবার ব্যাপার রয়েছে, এত সোজা জিনিস নয় যতটা আপনারা ভাবেন। ভিডিও দেখেন যে হ্যাঁ যে এই ডেট অফ বার্থ দেবো বলে দেবে, অনেক খাটতে হয়, প্রচুর ব্রেন খাটাতে হয় ভাই। ডাক্তার যেমন ওষুধ দিতে গেলে যেমন মানে ব্রেন খাটাতে হয় যে কি ওষুধ দিলে কি কাজ হবে, কোন কানেকশন। এই যে যেমন আপনার ক্যান্সার হবে কিনা, এই আপনার শরীরে ক্যান্সার হবে কিনা, সেটা চর্ম ক্যান্সার হবে নাকি ব্লাড ক্যান্সার হবে, সেটাও চার্ট দেখে বলে দেওয়া যায়। এইটা কি ভাইব্রেশন করে? কেতু। এই কেতু স্পিরিচুয়াল মানে পচনশীল, এবং মঙ্গল হতে হবে ডমিনেট। যদি দেখা গেল যে আপনার এই অষ্টমে কেতু রয়েছে, এই নিচস্থ কেতু, দেখা গেল আপনার তুলা লগ্ন, ভালো করে বুঝবেন, এই তুলা লগ্ন অষ্টমে রয়েছে কেতু বৃষ রাশির ঘরে, এবং দেখা গেল তাকে আবার দৃষ্টি করছে শনি, মানে তুলা লগ্ন দেখা গেল, আবার লগ্নের অধিপতি শুক্র, সেও দেখা গেল নিচস্থ, এই কন্যায় বসে রয়েছে, এই চিত্রা নক্ষত্রে হয়ে গেল। এবার সেই শনি যে দৃষ্টি করছে আপনার তৃতীয় দৃষ্টি মানে মানে বৃষতে করে, এই সপ্তম দৃষ্টি করবে আবার দ্বাদশে, তার মানে লগ্ন পতিকে দৃষ্টি করবে। হয়তো মানে আয়টা বৃদ্ধি করে দিল বা আয়ুটা বাড়িয়ে দিল, কিন্তু চর্ম রোগের কিন্তু শিকার বা গুপ্ত রোগের শিকার কিন্তু আপনাকে করবে। এই গাইনকের যে সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু এবার দেখা গেল যে এই হার্ট ব্লকেজ হবে কিনা, এবারে শুনতে হয়, শুনুন, এই হার্ট ব্লকেজ হবে কিনা কি করে বুঝবেন? আগে মানে আগে দেখতে হবে রবি, এই মঙ্গল, এই রবি এবং মঙ্গল। রবি হচ্ছে হার্ট স্পন্দন এবং চন্দ্র ব্লাড। এই মঙ্গলে যদি বলা হয়, এই মঙ্গল মানে রক্তের কারকতা যদি বলা হয়, আমি বলবো না। এই রক্ত লাল হয়, মঙ্গল লাল, সে হচ্ছে লোহিত কণিকা মঙ্গল। এই রক্ত হচ্ছে চন্দ্র মানে শিরা। এই রক্ত হয়তো টেস্ট করেছেন বা রক্ত টেস্ট করেন তারা দেখবেন রক্ত দেখবেন জমে যায়, সাদা হয়ে যায়। তলায় মানে তলায় দেখবেন লাল থাকে, কিন্তু ওপরে দেখবেন সাদা, সাদা শিরাম। এই রক্তের যে সিরাম যেটা বলবো চন্দ্র কানেক্টেড করে। এবার মঙ্গল দেখা গেল লোহিত কণিকা। এবার হার্ট হচ্ছে, এই হার্ট যে চলছে, হার্টটা দেখা গেল রবি স্পন্দন কতটা দেবে, তার সাথে আবার মঙ্গল কানেক্ট থাকতে হবে। এই হার্ট ব্লকেজ হবে কিনা সেটা মঙ্গল এবং চন্দ্র কানেক্টেড বলবে রবি, চার্ট দেখে বলে দেওয়া সম্ভব। এবার দেখুন আপনার সরকারি চাকরি হবে কি হবে না। এই দ্বিতীয়, এই ষষ্ঠ, এই নবম, এই দশম এবং একাদশ, এই এই কটি ভাবের বিচার কিন্তু করতে হবে। এই দ্বিতীয় মানে হচ্ছে আপনি কতটা অর্থ উপার্জন করতে পারবেন বা কতটা আপনি রোজগার করতে পারবেন। এই ষষ্ঠ হচ্ছে আপনার কর্মক্ষমতা, মানে স্থায়িত্ব, মানে কর্মক্ষমতা, এই ষষ্ঠস্থ ভাব আপনার কর্মের জায়গা। তাই এই ষষ্ঠের সপ্তম হচ্ছে আপনার দ্বাদশ ভাব। এই ব্যয় করে কতটা আপনি মানে আয় করে কতটা আপনি ব্যয় করবেন, ষষ্ঠস্থ। এবার গেল নবম মানে ভাগ্য, ভাগ্য গেল। এই ভাগ্য আপনার হলো আপনার নবম ভাব, সে কি দেবে? এই দশম মানে হচ্ছে কর্ম, এই ষষ্ঠের এই পঞ্চম ভাব সেটা হচ্ছে কর্ম। এবার আপনার ক্ষেত্রে একাদশ হচ্ছে আপনার আপনার ক্ষেত্রে আয় ভাবটা আয় কতটা দেবে। এই আপনার যদি কোটিপতি আপনি হতে চান, সেই চার্টে হয়তো দেখা যাবে যে দেখলেই বোঝা যাবে যে সে কোটিপতি হবে কিনা, সেটাও দেখে বুঝতে হবে। তাহলেও কিন্তু এই আপনার ক্ষেত্রে এই আপনার দ্বিতীয় ভাব এবং আপনার ভাগ্যভাব, কর্মভাব এবং আয় ভাব এবং পঞ্চম ভাব কানেক্ট করতে হবে, তবেই কোটিপতি হতে পারবেন বা আর্থিক প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন।
শুধু মাঙ্গলিক থাকলেই বিবাহ হয় না, এর কোনো মানে হয় না। কেউ বলে মঙ্গল মাঙ্গলিক, হুম হুম ভুল। এই মাঙ্গলিক থাকলেই যে বিবাহ হয় না বা মাঙ্গলিক থাকলেই যে বিবাহ হয় না, এটা কিন্তু কখনোই নয়। এই মঙ্গল ছাড়া কিন্তু বিবাহ হতে পারে না তা নয়। তার মানে তৃতীয় লগ্নে, মানে দ্বিতীয়, চতুর্থে, সপ্তম, অষ্টম, দ্বাদশ মঙ্গল থাকলে কিন্তু মাঙ্গলিক কানেক্টেড করে। এবার দেখা গেল আপনার মঙ্গল মানে মানে মাঙ্গলিক নেই, তাও বিবাহ হচ্ছে না। তার মানে এই দ্বিতীয় সপ্তম, এই দ্বিতীয়, তৃতীয়, সপ্তম এবং একাদশ ভাব কানেক্ট থাকতে হবে এবং রাহু এবং শনিকে বৃহস্পতিকে কানেক্টেড থাকতে হবে। এই মেয়েদের ক্ষেত্রে মঙ্গল কতটা কানেকশন করছে, পুরুষদের ক্ষেত্রে দেখতে হবে শুক্র কতটা কানেকশন করছে। এবার দেখতে হবে যে প্রেম করে বিবাহ হবে নাকি আপনার অ্যারেঞ্জ ম্যারেঞ্জ হবে, সেটা পঞ্চম একাদশ, এই সপ্তম ভাব দেখতে হবে, এই শুক্র কানেক্টেড দেখতে হবে। এবার দেখা গেল আপনি গাড়ি চালিয়ে ইনকাম করতে পারবেন নাকি আপনি মানে গাড়ির ব্যবসা করে ইনকাম করতে পারবেন, নাকি আপনি ইঞ্জিনিয়ারিং হবেন নাকি ডাক্তার হবেন। ডাক্তার হলে কি দেখতে হবে, ডাক্তার সে তো সার্জেন নাকি মেডিকেল, এই বুধকে দেখতে হবে, এই বুধ কানেক্টেড থাকতে হবে। বুধ এবং বৃহস্পতি এবং শনি এবং মঙ্গল, এই সবকটা কিন্তু কানেক্ট থাকতে হবে। কারণ হচ্ছে এই বৃহস্পতি কিন্তু সঠিক ডিসিশন দেবে, বুধ মনে পড়াবে এবং আপনি শনির ক্যারেক্টার যদি হয়, শনি বা মঙ্গল যদি থাকে তাহলে কিন্তু সার্জেন হতে পারবেন, মানে ডাক্তার আপনি হতে পারবেন। এই বৃহস্পতি আর বুধকে কিন্তু কানেক্টেড করতে হবে কোন কোনভাবে, সেটা পঞ্চম হতে পারে আপনার, সেটা মানে নবম ভাব হতে পারে, কর্মভাব হতে পারে, দশম ভাব হতে পারে, সেটা চার দেখতে হবে। এবার আপনি সেটা মানে জুয়া খেলবেন না নেশাগ্রস্ত হবেন সেটা আবার দেখবে রাহু, এই রাহু কানেক্টেড করবে। রাহু কোন কোনভাবে থাকলে, রাহু মানে দ্বিতীয়ভাবে থাকলে মানে চন্দ্রের সাথে আবার মানে রাহু কানেক্টেড করলে আবার নেশাগ্রস্ত হয়ে যায়, সেটা আবার তুঙ্গি না নিচু সেটা দেখতে হবে। আপনি স্কুল টিচার করতে পারবেন কি না বা স্কুল টিচিং করতে পারবেন সেটাও আবার বলবে বুধ এবং বৃহস্পতি। আপনি বিদ্যা বিক্রি করবেন কি না বা কোচিং ক্লাসে আপনি বা কম্পিউটার সেক্টর করবেন, সেটা আবার শুক্র প্লাস মঙ্গল এবং শনি। আবার উকিল হবেন কি না সেটা আবার বলবে বুধ। এবার দেখবেন মিথুন রাশি মিথুন লগ্ন, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, তুলা রাশি তুলা লগ্ন, এরা কিন্তু ম্যাক্সিমাম উকিল হয়, সেটা এরা বাক কোচায়। এই ছয়কে নয়, নয়কে ছয়, মিথ্যেকে সত্যি, সত্যিকে মিথ্যা, এই করতে গেলে কিন্তু এরা কিন্তু করতে পারে। এই আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।